আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতের কাজের তৈরি কিছু জামার ডিজাইন। এই ডিজাইনগুলো ফলো করে আপনারা চাইলে আপনাদের বেবির জন্য সুন্দর সুন্দর জামা তৈরি করে দিতে পারবেন, অথবা আপনারা চাইলে এই জামাগুলো আমার পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন। আজকের এই ভিডিওর প্রত্যেকটি জামাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো দেখুন, ফার্স্টে এই জামাটা দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক। এখানে বাসন্তী কালারের কাপড়ের মধ্যে হাতের কাজটি করা হয়েছে। এখানে কিন্তু মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে, বিভিন্ন কালারের সুতা দিয়ে এই জামাটিতে হাতের কাজ করা হয়েছে। তো দেখুন, এটি কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক। এখানে দুই সাইডে ফিতা দেওয়া আছে। তো এটা আমি দুই বছরের সাইজের বেবির জন্য তৈরি করেছি। তো দেখুন, এটিও কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক। এখানে বুকের অংশে শুধুমাত্র হাতের কাজটি করা হয়েছে। নিচের দিকে এখানে লেস দিয়ে দুইটা পকেট তৈরি করেছি। এটি কিন্তু দুই বছরের সাইজের জন্য একটি বেবি ফ্রক তৈরি করেছি। এই জামাটিও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এখানে এই জামাটি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে কিন্তু বয়স এবং সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। তো এটিও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইনের বেবি ফ্রক। এখানে এক সাইডে ফিতা দেওয়া আছে আর বুকের অংশে এরকম সামনে এবং পেছনে দুই সাইডেই কিন্তু এরকম কুচি দেওয়া আছে। তো এই জামাটিতে আমি হাতের কাজটি করেছি একদম সিম্পল ভাবে, খুব সুন্দরভাবে এখানে হাতের কাজটি করেছি। এটি কিন্তু অনেক ভালো লাগে দেখতে। গরমের মধ্যে বাচ্চাদেরকে এরকম সুতি বয়েল কাপড়ের তৈরি জামা পরালে কিন্তু বাচ্চারা খুবই আরামদায়ক ফিল করবে। দেন হচ্ছে এই জামাটি দেখুন, এখানেও কিন্তু খুব সুন্দর করে বুকের মধ্যে ডিজাইনটি হাতের কাজ করে তৈরি করেছি। নিচের দিকেও কিন্তু এরকম হাতের কাজ করা আছে। এখানে আমি সুতি লাচ্ছি সুতা দিয়ে হাতের কাজগুলো করে নিয়েছি। তো তারপর হচ্ছে এই জামাটি দেখুন, এখানে আমি দুটি হাতাতে ফিতা দিয়ে জামাটি তৈরি করেছি। জামাটি কিন্তু অনেক বেশি ভালো লাগছে দেখতে। তো গরমের মধ্যে বাচ্চাদেরকে এরকম ফিতা দিয়ে জামা তৈরি করা দিয়ে বেটার মনে হয় আমার কাছে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিতে অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন, এই জামাটিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু কাঁচা হলুদের মধ্যে করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা যে কোনো কালারের মধ্যেই কাস্টমাইজ করে নিতে পারবেন। বয়স এবং সাইজ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনারা যদি এই জামাগুলো অর্ডার করতে চান তাহলে আমার পেজে মেসেজ দিবেন। তো আমার পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে পেজে মেসেজ করতে পারবেন, অথবা ফার্স্ট কমেন্টে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে পেজে মেসেজ করতে পারবেন। তো এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক। এখানে হাতার এক সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে। আমি কিন্তু প্রত্যেকটি জামাই সুতি বয়েল কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেক্সি বয়েল কাপড় দিয়েও জামাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই জামাটিতে কিন্তু হাতের কাজটিও খুব সুন্দর করে করা হয়েছে। তো দেন হচ্ছে এই জামাটি দেখুন, এই জামাটিও কিন্তু বুকের মধ্যে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। নিচের দিকেও কিন্তু এরকম একটা লেস দেওয়া আছে আর এখানে নিচের অংশেও কিন্তু ফুলগুলো তৈরি করা আছে। এই জামাটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো জামাগুলোতে কিন্তু বেবির মাথা ঢোকানোর সুবিধার জন্য প্রত্যেকটি জামাতেই কিন্তু পেছনে চেন করা থাকবে এবং কোমরের অংশে কিন্তু এখানে ফিতা দেওয়া আছে। তো দেখুন, এই জামাটি লাল কালারের কাপড়ের মধ্যে করা হয়েছে। এখানে যে মাল্টি কালারের সুতার কাজ, এই সুতার কাজগুলো কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। তো জামার নিচের দিকে এরকম একটা লেস দিয়ে দিয়েছে এবং নিচের দিকেও কিন্তু হাতের কাজ করা আছে। তো এই জামাটিও কিন্তু আমি চিকন ফিতা দিয়ে জামাটি তৈরি করেছি। তো আজকের এই ভিডিওর জামাগুলো আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।